দু মিনিট একত্রিশ সেকেন্ডের মারাত্মক trailer cut. Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about Khadaan trailer. বহু অপেক্ষিত, বহু প্রতীক্ষিত ট্রেলার আসছে বিশে ডিসেম্বর। আমরা সবাই জানি আজ থেকেই অগ্রিম বুকিং শুরু। কেমন লাগলো এই ট্রেলারটা সেই নিয়ে দু চার কথা। আমরা যেটুকু বুঝেছিলাম তার কোনো ব্যতিক্রম কিন্তু ট্রেলারে দেখা গেল না। এখানে যিশু সেনগুপ্ত এবং দেব দুজনেই খুব ভালো বন্ধু। তারা কয়লা পাচারের সাথে যুক্ত। তারা কয়লা পাচার করে নিজেদেরকে একটা বিশাল বড় মাফিয়া রূপে প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু সেখানে একটা ভালো কথা রয়েছে যে এরা হয়তো কয়লা পাচার করে, কিন্তু এরা কিন্তু সাধারণ মানুষদের মাসিহা। এই নিয়ে গল্প আমরা প্রচুর দেখেছি এবং রিভেঞ্জ ড্রামা এই ধরনেরও প্রচুর দেখেছি, কিন্তু এর ট্রিটমেন্টটা যেভাবে দেওয়া হয়েছে ভালো লাগতে বাধ্য। এখানে দেব এবং জিৎ ছোটোবেলা থেকেই তারা একসাথে বন্ধু, তারা কয়লা পাচার করতো, কিন্তু সেইখানে কোনো না কোনোভাবে যিশু সেনগুপ্ত দেবকে বিট্রে করে এবং দেবের সাথে বিয়ে হয় বরখা বিস্তে, এবং পরবর্তীকালে দেবের যে ছেলে হয় সেও দেব চরিত্রেই অভিনয় করছে, এটুকু আমরা জানি। সেই ছেলে চরিত্রে যে অভিনয় করছে দেব, তার সাথে আবার ইধিকার বিয়ে হয়। তো এইখানে এই দুটো পোর্শন খুব সুন্দরভাবে দেখানো হয়েছে ছোট ছোট কয়েক সেকেন্ডের ট্রেলার কাটে, যেখানে বাবা চরিত্রে যে অভিনয় করছে সে সেই দেব সিঁদুর পরাচ্ছে বরখা বিস্তকে এবং মুখ তুলল যখন, তো সেটা ইধিকা। অর্থাৎ দুটো জেনারেশনকে খুব সুন্দরভাবে প্যারালালি দেখানো হয়েছে। শুধু তাই নয়, অ্যাকশন সিনসগুলো, তার বাবা যেভাবে অ্যাকশন করতো, সেই বিড়িকে ভিতরে ঢুকিয়ে নিয়ে আবার বের করা, যেটা আমরা জওয়ানেও দেখেছি শাহরুখকে করতে, এছাড়া সাউথ ইন্ডাস্ট্রির বহু মুভিতে দেখেছি, সেইটা কিন্তু তার ছেলেও করছে। এবং তখন কিন্তু দেখা যাচ্ছে যে যিশু সেনগুপ্ত বেশ প্রতিপত্তি হয়ে গেছে, হোয়াইট শ্যুটে তাকে বেশ লাগছে। এবং সে তখন একটা ডায়লগ দেবে যে তুই তোর বাবার মতো হতে পারলি না, এই জাতীয় এই রিভেঞ্জ ড্রামাটুকু কিন্তু খুব ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছে, যেটা একজন আমাদের মতো সাধারণ দর্শক যারা একবার দেখেই কিন্তু এটা বুঝতে পেরে যাচ্ছি, এমনভাবেই দেখানো হয়েছে। এবার আসছি ড্রোন শটগুলো, যে ছোট ছোট সিনসগুলোকে রাখা হয়েছে, ড্রোন শটগুলো বেশ ভালো। যে প্রথমেই যে একটা ট্রেন আসছে সেইটার ড্রোন শট, এবং তারপর ট্রেন লাইন দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে দেব এবং যিশু, সেই সিনসটাও কিন্তু বেশ ভালো। বেশ কয়েকটা লরি যখন ছাড়া হলো, তিন চারটে লরি, সেই লরিগুলোকেও কি একটু ওপর থেকে যখন শটগুলো নেওয়া হলো, বেশ কিন্তু ইন্টারেস্টিং লাগলো। এইবার আসছি কালার গ্রেডেশন এবং ফিল গুড ব্যাপারটা নিয়ে। কালার গ্রেডেশন সত্যিই খুব ভালো, যেমনটা আমরা প্রি টিজার বা টিজারে দেখেছি, এখানেও তার ব্যতিক্রম নয়। কালার গ্রেডেশনে কিন্তু একদম ফুল মার্কস, এবং এর যে মেকিং সেটা কিন্তু বেশ কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড এবং সাউথ ওরিয়েন্টেড একটা ভাইবস আছে। আমি কখনোই বলবো না কপি করছে, অনুপ্রাণিত এই জন্যই তো আমাদের চেয়ে যারা বেটার ইন্ডাস্ট্রি তার চেয়ে কপি করা মানেই কিন্তু, বা তাকে অনুপ্রাণিত করা মানেই কিন্তু একদম টুকে দেওয়া নয়। সিনেমার গল্প কিন্তু স্বতন্ত্র হতে চলেছে, এটা যিশু সেনগুপ্ত থেকে শুরু করে দেব প্রত্যেকেই বলেছে। এবার আসি সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরে। ওই যা যা বলে দে তোর বাপ এসেছে, এই গানটাকে ফিচার করে এই ট্রেলারটা বানানো হয়েছে, কারণ সবচেয়ে গা গরম করা গান এটা। সিনেমা হলে প্রতিটা গান যখন আসবে তখন কিন্তু প্রতিটা মুহূর্ত কিন্তু উপভোগ করবে দেবের ফ্যান্সরা। এটাই কিন্তু সেই মুহূর্ত যেটা কিন্তু আমরা রংবাজে শেষ করেছি। কারণ আমি বলবো, আমি শেষবার দেবের সেই মাস কমার্শিয়াল মুভির ভাইবসটা লক্ষ্য করেছিলাম রংবাজে পুজোর সময়। সেই সিনেমা হলে দর্শকরা নাচছে, সিটি মারছে, সেই জিনিস কিন্তু আবার ফিরে আসতে চলেছে এত বছর। শুধু এটুকুই বলবো, দেব নিজেকেই শুধু নষ্ট করলো এই ভিন্ন ধারার ছবি করে। এটা আমার ব্যক্তিগত মতামত, দেব ফ্যান্সরা রেগে যেও না। দেবের আলটিমেট রাস্তা কিন্তু এটা, দেবের এই সুপার স্টারডাম, এইটা দেখার জন্যই আমরা মানে দিনের পর দিন অপেক্ষা করেছি। আমাদের শৈশব ফিরে আসছে। আজ থেকেই কিন্তু ওপেনিং অ্যাডভান্স বুকিং শুরু হচ্ছে। সবাই কাছের প্রেক্ষাগৃহে অবশ্যই টিকিট কেটে দেখো। আমি তো দেখার জন্য মুখিয়ে আছি। শুক্রবার না হলেও আমি রবিবার দেখছি দেখছি সিনেমাটা। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। রিভিউ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ take care and good bye.